শয়তানে কত সময় দুড়িল, দুড়িয়া কইল, হ্যাঁ ঠিক আছে, তোমাদের কল্পনা, তোমাদের ভাবনা, তোমাদের ধারণা বাস্তব ঠিক। আল্লাহর জাতে আদম বানাইয়া ওই নূরটা আদমর চেহারার মাঝে দিয়া ফরমাইছলা আমি সজিদা করবার লাগিয়া, আমি সজিদা না করার কারণে পাক পরওয়ারদিগার আলমে আমারে জান্নাত তাই বিতাড়িত করে দিছইন, আমারে আজীবনের জন্য মরদুদ অভিশপ্ত হইয়া আল্লাহ ঘোষণা করছেন। আল্লাহ জানাইছেন ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন। সেই আদম চেহারার মাঝে যে নূরটা ছিল সজিদা না করার দরুন আল্লাহ জান্নাত তাকে আমি আমারে অভিশাপ দিয়া অভিশপ্ত বানাইয়া মরদুদ বানাইয়া আল্লাহ জান্নাত তাকে আমারে জমিনের মধ্যে প্রেরণ ফরমাইল। আজ সেই নবী পৃথিবীতে আগমন করছেন সেই নূর, এর কারণে আল্লাহ আসমানের দরওয়াজা বন্ধ করে দিছে, যার কারণে এখন আর কোনো জিন্নাত আসমানও যাওয়া সম্ভব হবে না। কোরআনে করিম আল্লাহ রাতে ফরমাইছেন শিহাবুস সাকিব, উল্কা যেটা আসমানও দে উল্কা আখতা দেখা যায় আগ্নি লোকে দৌড় দিছে, চাইতে চাইতে নাই, আখতা দেখা যায় দৌড় দিছে। আমরার বাসায় এটার কিতা কইন উল্কা, সেও কইন শয়তানোর লুক্কা। এটার আসল নাম শিহাবে সাকিব, কোরআনের ভাষায় শিহাবে সাকিব। কোন কোন অজ্ঞ মানুষে কয় কি বান মারি, যেমনি আগুন লুক্কা দেখে আগে দি যার করে দিয়ে আগুন জ্বলে, ইয়ের মতো বোমার মতো, বোমার মতো আগে দি যার আর করে দি খালি দুমার আগুন দিয়া যা। কোন কোন মানুষের জীবনের প্রথম দেখছে, দেখে আবার কি গিয়ে খারে বান মারি মারিলা, কি গিয়ে খারে বান মারি মারিলা। সত্যকার তার মাঝে বান্দরও একটা পদ্ধতি আছে, উল্কাটা যেখানের মধ্যে পড়ে ওই শয়তানের লুক্কাটা যে জায়গার মধ্যে পড়ে প্রকৃত জাদুবিদে ওখান তাকি ওটা তুকাইয়া আনে, ওখান তাকি যেন পড়বো হে ওখানে তুকাইব, তার জানা আছে ফর্মুলা। ওখানের মাঝে আগ্নির আকৃতি পাইব, সালি পাইব, ওটা তার বান্দর লগে ব্যবহার করে। জানরা মানুষে হে তার গুনিয়ে তার গুণের মাঝে ওগু ব্যবহার করিয়া থাকে। তে শিহাবে সাকিব হইয়া থাকলো এক ধরনের আগুন। জিন্নাতরা যখন আসমানও যাইতো চায়, আল্লাহ এবং ফরিস্তার আলোচনাটা শুনতে চায়, তখন আপনার শিহাবে সাকিব দ্বারা আল্লাহর যাতে ফিরিস্তার মাধ্যমে শিহাবে সাকিব দিয়ে টানিল আইন। যখন শয়তানে বা জিন্নাতে আপনার আগ্নির লুক্কা ইটা দেখে, তখন এই রাস্তা ছাড়িয়া পাতার দিকে দৌড় আরম্ভ করিয়া থাকে। তখন আর জিন্নাত আর নবীজি পৃথিবীতে আগমন আরম্ভ করার থাকি এখন পর্যন্ত আর কোনো জিন্নাত আসমানও যাইতে পারে না, আসমানের খবর লইতে পারে না, দুনিয়াতে তা বিস্তার করতে পারে না। এক যুগ জিন্নাত হলে আসমানের খবর জমিন প্রচার দিতা, আদম তাকি তামাম নবী হলে আল্লাহর কুদরতর ফয়সালা বন্দে গান্ডে আপনার জানাই দিতা। কিয়ামত পর্যন্ত শয়তানও আসমানও যাইতে পারত নাই, আর নবী হলো পৃথিবীতে আগমন করতা নাই। তাহলে জমিনবাসী আসমানের খবরটা জানবা কিলা? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ। কানজুল কারামি মাওলান নিআমি, হাদিউল উমামি লিশরিয়াতি। আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ। আজকান নাসাবি আলাল হাসাবি নবিউল আরবি ফি খিদমাতিহি। আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, আল্লাহু, আল্লাহ। জিবরিল আতা লাইলাতা আসরা, والرب دعا لحضرته। আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ। সাতি শাজারু নাতাকাল হাজারু, শাক্কুল কামারু বিইশারাতি। আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ। তে আমি বলতেছিলাম, মেঘ আই যায়, ওটার লাগি জিকিরও যায়। আমরা জিকির লাগলে মেঘ সরি যায়। কয়বার হারলাম পরীক্ষা করিয়া, জিকির করলে মেঘ যায়, জিকির শেষ মেঘ আই যায়। ও আল্লাহ শুকুর। আমি কত সময় বাদে যখন মেঘ আয়, আওয়াজ হুনা যায় না, ও জিকিরও লাগি। আবার যখন মেঘ বৃষ্টি হরি যায়গি, তখন ওয়াজও লাগার চেষ্টা রাখি। এবার আল্লাহর বন্দেগান, জিন্নাতরা আসমানও যাইতো নায়।
এরা গাইবের খবর খোয়া কখনো আর সম্ভব নাই। জিন্নাতে যা খবর দে সারা সঠিক নাই। আমরার কোনো মানুষের লগে জিন্নাত লাগলে দুনিয়ার কিছু মানুষের উর্ফে আম পরিবেশ হইয়া থাকলো। জিন্নাতওয়ালা রুগিয়ে যখন আবুল তাবুল বকে খান্দা লইয়া গিয়ে জিকার করে নিরি, ইয়ো তুমি খবর কও চাই, আমার বাই যে গেছলা আপনার সৌদি আরব কেমন আছেন? শুনছ নি জিন্নাতি ঘুরে ফির বানাই লিতরা, ইগুর লগে লাগছে জিন। এখন গিয়া আপনার সৌদি আরবের খবর কইতো বাই গেছলাইন কিতা করডা হবা জিন্নাতে তোমার বাই ইগু হইলা চিনে নি, জিকার যেন করলাম আমার বাই যে সৌদিত গেছলা কিতা করডা তুয়া খবর কৌসাইন, তান ফেটো এক বেদনা আছিল কেন কমছে নি তুমি কৌসাইন। জিন্নাতে গিয়ে আপনার বাই চিনিন। জিন্নাত যারে আপনি জিকার করডায় মানুষের সংখ্যা তাকি জিনের সংখ্যা 7 গুণ বেশি, মানুষ তাকি জিন্নাত বেশ। তুমি যে জিন্নাতরে খবর জিকার করডা হয় সৌদির, হ্যাঁ হে তেজ রফতার আমার আগে যাইতে পারবো সৌদি, আমি ফ্লাইটে যাইতে লাগবো 8 ঘন্টা, আর হে হাওয়ার গুড়া যাইতে সময় 8 মিনিটও না লাগতে পারে। এর কারণে তোমার বাইগুল লাগি তার সিনা জানা আসেনি খবর কইতো। গাইবর খবর একমাত্র কিছু যেটা আল্লাহ জানাইছেন নবী হলে সেটা জানই, নবী ছাড়া কোনো ফির হকি রইয়া তা হুকুয়া, মুনি ঋষি যোগী বর সাধু সন্ন্যাসী হইয়া তা হুকুয়া, জিন সাধক আর ভূত সাধক আর পরি সাধক আর পেতনি সাধক জিন হুকুয়া, গাইবের খবর আল্লাহ ছাড়া আর আল্লাহর রসুল ছাড়া কেউ দেওয়া সম্ভব নাই। যদি তুমি জিন্নাতরে গাইবর খবর দাতা মনে করো তোমার ইমান নষ্ট, ইমান ও জাগাত নাই, ইমান ঠিক নাই। এবার আল্লাহর বন্দেগান, আগে আংশিক খবর জিন্নাতে দিত পারত আপনার আসমান পর্যন্ত যাওয়ার কারণে, নবী হকলে দিতা পারত আল্লাহ জানানির কারণে। এখন নবীও না, নবী হল জমিনের মধ্যে আর নাই, জিন্নাত হল আসমানও যাইতা পারেন না, গাইবের খবর ভাই ভাই কিলা। তাই আল্লাহর হাবিবে ফরমাইরা শরীর আপনার সঠিক স্বপ্ন হইল নবুয়তর 40 ভাগের এক ভাগ। যদি মুমিনে সঠিক স্বপ্ন দেখে তাবির লও, তাবির লইয়া তার উপরে আমল করো, স্বপ্নর তাবিরও আমল করি দিলে হয়তো রাইতে রাইতে বাদশা হইতে পারো, আর রাইতে রাইতে তুমি কি বলেন তে আপনার ফকিরও সাজে যেতে পারো। স্বপ্নের তাবির লইয়া তার উপরে আমল করো, আমলের ভিত্তিতে আল্লাহ তোমার কি বলে সোনার সুন্দর সোনার সংসার সোনা বানাই দিবা। যেমন আমি আপনার সামনে আয়াতের মধ্যে আয়াত আনিয়ার কোরআনে করিম দুই আয়াতর আপনার আলোচনা আনিয়ার, ওয়াজদিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ওয়াজিন সূরা হজর আয়াত। আরেক আয়াত পড়িয়ার সূরাতুল ইউসুফ তাকি ফাআযানা মুআজ্জিনুন আইয়াতুহাল ঈর ইন্না লাকুম লাসারিকুন। দুইটা আয়াত আযিন কইয়া দুই আয়াত আপনার সামনে পড়িছি। হযরতে মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি তাআলা আলাইহির দরবারও খাব বিভাগের ইমাম কোয়া ইমাম মুহাম্মদ ইবনে সিরিন, হযরত ইবনে সিরিন রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে এক ভদ্রলোকে গিয়া স্বপন কইলা, হুজুর আমি সৌবনে দেখছি যে আমি আপনার azan দিয়ার সৌবনে দেখছি azan দিয়া, আমার তাবির হুকুয়া দেখছো কোন দিন বাবা? বলে এক মাস আগে। ইমাম সাহেব মনে মনে দুড়িলা, দুড়িয়া কইলা দোয়া করো আল্লাহর কাছে, তোমার হজ নসিব হইব, আল্লাহ হজ নিবা, তুমি হজ যাইবা। তোমার স্বপ্ন কর তাবির হইল তুমি হজ করতাই, শুক্রিয়া আদায় করতাম না না। স্বপ্নে খবর পাইলিছে বেটায় হজ যাইতো, আল্লাহ স্বপ্নে জানাই দিছুন। পাক পরওয়ারদিগারে আলমে যারে দাওয়াত দিত তার বাড়ি নিত, কোন কোন সময় আশিকান রে আল্লাহ শোভনে অবগত করি দে, বন্দা আমার গেছে আর খান্দন লাগবে না, তোর খান্দন আমার গেছে মঞ্জুর হয়ে গেছে, আমি তোরে আমার বাড়ি না দেখাই আমার তাম নাই। শোভনে দেখাই। ভদ্রলোককে শোভন কইলা হুজুর azan দিয়ার দেখছি তাবির, বলে হজ যাইবাই। আরেকজন সামনে তাই মনে করলা এই বেটা যখন হজ যাইবার তাবির পাইলিছে আমিও কইলাই না একটা। তাইন গিয়া কইলা হুজুর আমিও এক স্বপ্ন দেখছি তাবির দেখবো। বলে কিতা দেখছো? বলে দেখছি কুয়াফে azan দিয়ার। কেমন আগে দেখছো? হিগিয়ে কইছিল এক মাস আগে, এন কইলা হুজুর 3-4 মাস আগে। হাসাও করাই বলে জিয়া। বলে তাহলে তুমি চুরি করো, চুরির প্রমাণপত্র প্রমাণিত হইবা, চুর ধরা খাইবা, হাত কাটা হইব। ও বিষয়টা বুঝলাম না। তাইন কইলা azan দিছুন স্বপ্নে, কইলা হজ যাইবা, আর আমি কইলাম azan দিছি, আমার এখন আমার হাত কাটা হইব, চুরির ধরা খাইলিমু, এক স্বপ্ন দুই তাবির কিলা? বলে বুঝছো না? বলে না। বলে আইয়ামে আপনার আষাঢ়ে হজর মধ্যে যদি কোনো মানুষে সৌভনে azan দেওয়া দেখে তাহলে তার তাবির হইয়া থাকলো। আমি Quran এ করিম তাই তাবির করছি, ওয়াজিন ফিন্নাস আল্লাহ কইছইন ইব্রাহিম দাওয়াত দেও, মানুষরে দাওয়াত দেও, আমার গরু খান দেখতা আইয়া তোয়াফ করতা আইয়া। সেই আয়াত দিয়ে আমি তো আপনার স্বপ্নর তাবির করছি। বেটায় আপনার কি বলে আষাঢ়ে হারামের মধ্যে শোভন দেখছে, এক মাস আগে আষাঢ়ে হারাম আছিল, আর শাহরে হারামও শোভন দেখলে azan দেখলে হজ উমরা নসিব হয়, ও তার লাগি বদল লোকরে হজর তাবির দিছি। আর তুমিও azan দেওয়া দেখছো, জিকার করছি কেমন আগে কইছো 3-4 মাস আগে। 3-4 মাস আগে আষাঢ়ে হারাম আছিল না, আষাঢ়ে হারাম ছাড়া azan দেওয়া শোভনে দেখলে চুরির কথা প্রমাণ হয়। সুর ধরা খায় আমি সূরা ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে তান বাইআইন তোরে ডাকানি লইসলা ফাআযানা মুআজ্জিনুন আইয়াতুহাল ঈর ইন্না লাকুম লাসারিকুন। ডাকনে ওয়ালা ডাকিয়া কইসলা azan দেরা, azan দিয়া কইসলা, ডাকনে ওয়ালা ডাকিয়া কইসলা হে আহলে কেনান দম লাগো, তোমাদের মধ্যে কে বাদশার সম্মানী মানব মূল্যবান পাত্রটা সুর আছে, তোমাদের মধ্যে কে সুর আছে, তুমি তাই দম লাগো। ও আয়াত দিয়ে আমি তোমার স্বপ্নর তাবির করলাম। 3 মাস আগে আপনার আষাঢ়ে হারাম আছিল না, আর তোমার সুরত সকলে কর তুমি সুর হইবা ভালো হইতে নাই, তাই আমি তাবির দিছি তোমার চুরির। বলে হুজুর একদম বাস্তব, আমি সত্যকার সুর, আপনার কাছে আর কুল্লা কুলিয়া পারলাম না, সত্যকার আমি একজন চুর, আর স্বপ্নটাও দেখছি আমি 3 মাস আগে, আমার তাবিরে আমারে চুর প্রমাণ করছে। আর এই ভদ্রলোক হইয়া তাগলা একজন নেককার বালা মানুষ, স্বপ্নটা দেখছই না সারে হারামর মধ্যে, তান স্বপ্ন তানে হজর ডাক দিছে। এবার আমি আপনার সামনে আনি মাত লক্ষ্য করিও মুসলমান, লাইন শাকারতুম লাযিদান্নাকুম। আল্লাহর যাতে ফরমাইছেন নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করো, তাহলে নিয়ামত আরো বাড়াইয়া দিমু, আর যদি না ফরমানি করো তে আমার আযাব বড় কঠিন। হাদিস শরীফের মধ্যে আইছে সাদাকাতু তারুদ্দুল বলা ওয়া তাজিদু ফিল উমর, সদকা দিলে বলা দূর হয়, মুসিবত হরে, রহমতদার লয় হায়াত বাড়ে। আল্লাহর বন্দেগান স্বপ্ন দেখলে বাদ দেখো আর বালা দেখো, তার একটা সদকা দিলেই তাই সদকারে কইবারে নিচর মাফ কাঠি হইয়া থাকলো সদকাতুল ফিতির, এর নিচে সদকার আর মাফ নাই, সরকার আর কোনো সীমানা নাই। উফরে দি যা দিতে পারো নিচর হিসাব হইয়া থাকলো সদকায় ফিতরাই ফিতির, অর্থাৎ 1633 গ্রাম আটা বাতার মূল্য, ওটো হইলে একেবারে নিচর সদকা। এর নিচে আপনি এক টাকাও লিল্লা দিতে পারো, এই গুণ নাম লিল্লা, হাদিয়া করতে পারো, হেবা করতে পারো, তবে সদকা হইতো নাই। সদকা হইল জানোর বদলা জান, সদকা হইয়া তাংলো আপনার কি জানোর বদলা জান, সদকায় হায়াত বাড়ায়। এজন্য সদকায় মুসিবত হরায়, সদকার মাফ কাটি একেবারে নিচরটা হইল এক ফিতরা পরিমাণ, এটা কি নিচে নাই। ফিতনার স্বপ্ন দেখছো বাদ, তোমার মনে মনে বাদ আর কিবা ভালো হইতে পারে, সদকা আদায় করো, যদি মুসিবত হয় রহমতে বদলিব, যদি হায়াত টুকা হয় তে হায়াত বাড়িব, যদি গজব হয় হরি যাব সদকায়। আর লগে শুক্রিয়া আদায় করছো, শৌভন দেখিয়া শুক্রিয়া আদায় করছো, সদকাটা হইয়া থাকলো শুকুরের মধ্যে পড়ে। যখন শুক্রিয়া আদায় করছো, গজব ও মুসিবত আল্লাহ দমন করব, রহমত রে নাজিল করে দিব। স্বপ্নর তাবির বাদ আসিল, সদকার ছিলে ওটা তোমার বালায় পরিণত বদলি যাব। এর কারণে সদকা দেওয়াটা হইয়া তার লগি বেহতর। আমি আলোচনায় কইবারে বাট্টি করিলি, আর লম্বা দেওয়ার সময় নাই। আল্লাহ বন্দেগান, আবহাওয়াও খারাপ, আর আমার টাইমও আপনার শেষ হওয়ার পথে একটা ঘটনা কই আপনার কাম শেষ। বিস্তারিত আলোচনা শোভন বিভাগে করতে 4 ঘন্টার দরকার আছে, তখন আপনার কিছু একটা সারমর্ম লইয়া যাওয়া যায়। এই আলোচনা তাকি আমিও বুধবাই আর আপনারা কিচ্ছু নেওয়ার নাই। হযরতে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে এক ভদ্রলোকে আইয়া খাবনমা ইবনে সিরিন তাকে ঘটনা কইয়ার একজনে আইয়া ফরমাইলা, হুজুর আমি শোভন দেখছি, তাবির নেওয়ার লাগি আইছি, তাবির করিয়া দেখুয়া। বলে কি শোভন? বলে আমি দেখলাম এন্ডা ভাঙ্গি, তার সাদা পানি খাই আর ইয়েটা ফালাই দি, কুসুমটা ফালাই দি, তাবিরটা খুকুয়া। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ তাআলা আলাইহি তার সামনে কিছু মুরিদান আসলা, কইলা বালা একটা গোল্লা আর আপনার ডাট এক সাফাগা লইয়া জলদি আও। লেখেনে স্বপ্ন কনেওয়ালায় ফরমাইল, হুজুর রশি আর আপনার গল্লা কুজাইন, কারণটা কি? বলে তোমারে বান্ধিয়া ডান্ডা দিতাম। বলে হুজুর ডান্ডানি লাগতো না, খকুয়া কিতা হইছে ঘটনা খকুয়া, আমি কইলি মুকুলা মিশা মারতাম না। বলে ঘটনা হইয়া থাকলো তুমি খাফন সুর, তুমি নাব্বাস, তুমি সান না, তুমি হইয়া থাকলাই খাফন সুর, তুমি মুর্দা মরার মানুষ মরার বাদে তার কবরের মধ্যে যাও, কবর দে কুড়ো, মুর্দারে উলঙ্গ ছাড়ো, খাফনটা আনিয়া বেচিয়া খাও। এর কারণে দেখছো তুমি এন্ডা বাঙ্গরায় কবরটা এন্ডার মতো নানি, ও দেখছো তুমি এন্ডা বাঙ্গর, দেখছো তুমি সাদা অংশ খাও, মুর্দার গায়ের মাঝে যে খাফন এটা সাদা নাইনি বলে জি হয়, তার ভিতরে মুর্দাটা কুসুমের মতো নানি, যার কারণে আমি তোমার স্বপ্নর তাবিরে অনুমান করলাম তুমি খাফন সুর। ওরে বা খাফন সুর, তুমি আমার কাছে শিকারাই যাও, জীবনে কতটা মুর্দার কাফন আনছো? তখন খাফন সুরায় ফরমায়, হুজুর আমার জীবনে মাত্র 39 জনের কাফন চুরি করছি, মাত্র করে 39 জনের কাফন রে চুরি করছি। তার মাঝে একজন ইয়া তাকলা হযরতে ইমাম শিবলি রহমতুল্লাহ তাআলা আলাইহি। হযরতে ইমাম শিবলি বহুত উচ্চ দরজার ওলি। বলে শিবলি রহমতুল্লাহ তাআলা আলাইহির কাফন চুরি যাও কেনে, এত বড় আল্লাহর ওলি বুজুর্গ তান কাফন আনাত গেলায় তার কারণ? বলে হুজুর বেআমল যেখানে যায় তার বেআমলি ছাড়া রেহাই পায় না, যে মানু বাদ হয় ইজ্জত দইলে যায় না, খাসলত মইলে যায় না। আমি ওইয়া তাকলাম কাফন সুর, ইমাম শিবলি আমার সুর কাফন সুরের গীতিয়া শুনিয়া ডরাইছইন, এ তানও নিতাম কি পারি। গরনিয়া আমারে 50,000 টাকা দান করিয়া কইছেন, শোনা বাবা নতুন নামি দামি কাফন চুর, মুর্দা মানুষ মরার বাদে কাফন চুরি করি খালি নেস্তর পেশা। বাবারে আমি থাকতে সময় তোরে পয়সা দিয়া যাইয়ার গিয়া আল্লাহর ওয়াস্তে আল্লাহর দোয়াই আমার কাফন খান চুরি যাইস না। 50,000 টাকা দিয়া তাই আমারে তৈয়া গেছলা, কাফন চুরি করতাম না। যখন তাই মারা যায় আমি দৌড়াইয়া খরে খরে গেলাম জনজার মাঠের মধ্যে, গিয়া দেখি অত দামি অত দামি অত মূল্যবান কাফন তানে দেওয়া হইছে, এই কাফন আনলে অনেক পয়সা পাইমু। মাটি দিয়া দৌড়াইয়া গরো আইছি, খুলিবার বস্তু নেওয়া লাগবো তো, খবর কুদার আতিয়ার নেওয়া লাগবো। গরো আইয়া যখন কুদাল লইয়া রওনা দিতাম চাই, আঞ্জা করি আইয়া আমার স্ত্রী ধরে আর কয়, স্বামী আইজ তুমি কোথায় যাইতে চুরির লাগিয়া, আইজ তুমি খানো যাইতাই, আমরা এলাকাত ইমাম শিবলি ছাড়া আর কেউ মারা গেছেন না, আল্লাহর দোয়াই অত বালা মানুষ পীর ও বুজুর্গ, এর কাফন খান তুমি চুরি করিও না, ধ্বংস হয়ে যাবাই। আমার ওয়াইফে আমারে বারবার ধরিয়া আটকাইতো চায়, যখন ছুটতাম পারিয়ার না তখন কইলাম যাইতে যদি দেশ নাতে তোরে তালাক দিলে মু আর রাখবো না। তালাকর ডর যেমনে আইছে আমার ওয়াইফে আমারে ছাড়ি দিছে, আমি রওনা দিছি খবর করবার লাগিয়া।
যখন কবর আইয়া, কবরের মধ্যে আইয়া আমার কবরটা কুড়িয়া খাফন ধরতাম চাইছি, তখন আশ্চর্যজনক হিসাবে আমি দেখি আমার চৌকে মুখে কুলিয়া তোর খেয়ে যে আপনার নানান নমুনার আঙ্গার দিয়ে আপনার ছিটকারি দিতে আছে। আস্তা শরীর আমার জ্বলা আরম্ভ হইল। আমি দৌড় মারি কবর তাই উঠিলাম, আর তার কবরটা ভিড়িয়া বন্ধ করি ঘরের মধ্যে ঘুরিয়া আইছে। এদিন তাকি তওবা করছি, আর জীবনে কাফন চুরি যাইমু না। আল্লাহর বন্দেগান সৌভন কইছিল গিয়া আপনার কোনো বালা বস্তু বুঝবো, ইকানো গিয়া কিতা সাজিছে কাফন চুর, কিতা সাজিছে কাফন চুর। আমি কাফন চুরের ঘটনা লম্বা হওয়া উদ্দেশ্য নয়, উদ্দেশ্য ইয়া থাকলো স্বপ্নয় তোমারে বিপদ ফালাইব, স্বপ্নয় তোমারে আপনার মুসিবত তাই বাঁচাই লইব, স্বপ্নয় তোমার মুসিবত আনবো, স্বপ্নয় তোমারে মুসিবত তাই হেফাজত করব। যদি সঠিক তাবির তার লইতে পারো। স্বপ্ন তাবির লোয়ার লাগি হইয়া থাকলো পাঁচ গুণের মানুষ, যারার মাঝে পাঁচটা গুণ আছে এরার কাছে স্বপ্ন কইলে তুমি লাভে লাভ হইতে পারো, যার কাছে পাঁচ গুণ নাই তার কাছে স্বপ্ন কইলে ক্ষতিগ্রস্ত হইতে পারো। এবার আরেক স্বপ্ন কইয়া মাত্র সমাধান। ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে তান আরো এক মুরিদ গিয়া ফরমাইল, হুজুর আমি দেখছি গাছের তলে আগুন জ্বলে, তাবিরটা কিতা? হুজুরে ফরমাইলা, যা জাগা ওখান চিনসনি? বলে জি হয়। যাও নগিয়া কুদাল দি সেদ মারিস, তলে সোনার টুকরা ভাইবে ওখান লইয়া আইস। হুজুরের কথা মতো গিয়া সেদ মারছে, সোনার টুকরা পাইছে, লইয়া আই গেছে। মনে মনে কইল তো মিস্ত্রি হয়ে গেছি কুয়াফত, কোনোখানো যদি দেখা যায় আগুন জ্বলে স্বপ্নে দেখি তেইনো সোনা আছে গিয়া কুড়িয়া আনতাম ওখান তাবির, ঠিক আছে। মাত্র 6 মাস অতিবাহিত হইছে, আরেকদিন স্বপ্নে দেখে গাছের তলে আগুন জ্বলতে আছে। কইল রে তো স্বপ্নর তাবির তো এগু হুজুরের কাছ থেকে শিকি লিছি, উফরে আপনার গাছ আর তলে আগুন ইনো শোনা যায়, গিয়া লইয়াই। যেমনে গিয়া সেদ মারছে, বড় অজগর দৌড় দিবার হইছে, কুদানি আরম্ভ করছে। এখন হে আগে হইয়া দৌড়াই আর অজগরে করে হইয়া দেখলো জান বাঁচানি সম্ভব নাই। ইমাম সাবর বাড়ি দৌড়াইয়া ইয়া কইল, হুজুর আপনার বাঘ গো সমালোকুয়া কিতা হইছে রে, কিতা করছো? বলে হুজুর 6 মাস আগে স্বপ্ন দেখলাম গাছের নিচে আগুন, আপনি কইলা সোনার টুকরা আছে তলে লইয়া আইতাম গিয়া সত্যকার আগুন আপনার সেই গাছের সুবা হরাইয়া তলে আপনার সোনা পাইছি। মনে মনে ভাবলাম যে এখনো তো স্বপ্নর মাঝে আগুন দেখছি, আগুন জলের উপরে গাছ, তাহলে তলে সোনা আছে লইয়াই। আপনি তাবির করলে বাবা সোনা পাওয়া যায়, আর আমি মুড়িদে তাবির করলে সাপ বার হইয়া কুদানি লয়, এটা তো আর বুঝার কোনো ক্ষমতা আমার নাই। তুমি তাবির করলাই কি স্বপ্ন তাবির দিলাই তলে পাইলাম সোনা, আর আমি তাবির করিয়া সেদ মারলাম বারোই যায় সাপ। বাবা আপনার আর আমার তাবিরের মাঝে ব্যবধান ধরল কেনে? হুজুরে ফরমাইন, বাবা 6 মাস আগে যে সৌভন দেখলাই মৌসুমটা গরম না ঠান্ডা? বলে ঠান্ডা। ঠান্ডার সময় আগুন দেখলে আগুনে কিতা কয়? বলে আও আমার কাছে আরাম আছে। আগুনে ডাকে আও আও ভাই সাহেব আমার কাছে আরাম পাইবাই, আমি গরম, আমার কাছে আইলে তোমার ঠান্ডা নিবারণ হইব, আও। আগুনে ডাকে।
হি স্বপ্ন দেখলা গরমের মৌসুম ঠান্ডার? বলে ঠান্ডার। ওতার লাগি কইছি সোনা আছে ডাকের আরাম আছে, অর্থাৎ সোনা আছে নেওয়াইয়া। এখন যে স্বপ্ন দেখছো মৌসুমটা গরম না ঠান্ডা? বলে গরম। বলে গরমের সময় আগুন দেখলে কিতা হয় আগুনে? বলে খবরদার, মুসিবত বিপদ, এমনিও গরমে শ্বাস ফেলাইতে পারবে না, ঠান্ডা লইও না, মরণ হইব, মরবাই। এটা হইল রেড সিগন্যাল, অর্থাৎ ইকানো জিন্নাত আছে, আগুন থাকি জিন্নাতর সৃষ্টি। গরমের মৌসুমও আগুন দেখছো, ইনে জিনও দেখা দিছে, ইনো জিন আছে, জিন। খবরদার খান্দা লইও না, মুসিবত হইব, তুমি ইনো খান্দা লইলা এখানে। স্বপ্নর তাবির করতে হইলে আপনার গরম ঠান্ডার মৌসুমও লাগে, হজ আনা হজর মৌসুম লাগে, আপনার তাও হইলে শরীরের অবস্থার পরিবর্তন লাগে। ব্যবসায়ীর স্বপ্ন আর মিয়া সাবর স্বপ্ন সমান নাই, ব্যবধান হইয়া থাকে। আল্লাহ পাকের শাহী দরবারও আকুলভাবে আবেদন করি, আপনার আরে আমার সব প্রত্যেক রে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে বরহক সৌভন দেখাইয়া তার উপযুক্ত তাবির লইয়া সৌভনের ভিত্তিতে আমরা দুজাহানের রোশন করি দেখো। আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, আল্লাহ, বাউরি দ্বিতীয় খণ্ডের মধ্যে এত অঞ্চলের যুবক হকলে মিলিয়া, ময় মুরব্বিয়ান হকলে মিলিয়া আল্লাহ এত সুন্দর আয়োজন করছেন রে ভাই আল্লাহ। আল্লাহ আজকের এই মহফিলের সৌন্দর্য মাফিক ওই যুবক হকলের জীবন রে ইমান ও আমল দিয়ে আল্লাহ সৌন্দর্য করিয়া দেও। রব্বুল আলামিন তাদের কিসমত রে কুশাদা করিয়া হালাল তরিকায় রোজগারের দরজারে খুলিয়া দেও। আজকের এই মহফিলের খাতিরে আয় আল্লাহ ইমাম হাসান ও হুসাইনের সঙ্গী বানাইয়া এই যুবক রে জান্নাতুল ফিরদাউস দান ফরমাইও। আজকের এই মহফিলের ওসিলায় ইয়াত্রা নয়া পুরানা পুরুষ নারী মুর্দেগান তামাম রে গরিকে রহমত ফরমাও। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন, যে সকল ভাই বিরাদর বাবাজিরা এই মহফিলের মধ্যে অংশ নিছেন আল্লাহ তোমার বন্ধ হলরে ময়দানে মাশর রাসূলের শাফাআত দিয়ে জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাইও। জীবন যতদিন আছে আল্লাহ ঈমান আমল ইয়াকিন ইখলাসের ছায়ায় কায়েম রাখিও। আর যেদিন আমরা রে জমিন তাকে মিটাও দিদারে রসুল নসিব ফরমাইয়া আমরা জবানে জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।